আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আমাদের আরেকজন প্রিয় শিক্ষার্থী, যার নাম হচ্ছে MD RIFAT HOSSAIN, যিনি হচ্ছে কুমিল্লা থেকে এসেছে। আজকে জাপান এম্বাসি থেকে এম্বাসি ডেলিভারি ডেট পেয়েছে। তার কাছ থেকে জেনে নেব এই যে জাপান যাওয়ার জার্নিটা কেমন ছিল এবং Sun Japanese Training Center-এর সাথে কেমন সম্পর্ক ছিল এবং সর্বোপরি জাপানিজ ভাষা থেকে শুরু করে আজকে এই ভিসা ডেলিভারি ডেট পাওয়া পর্যন্ত তার অনুভূতিটা কেমন ছিল বা হচ্ছে তার জার্নিটা কেমন ছিল। যদি একটু রিফাত, তুমি তোমার পরিচয় দিয়ে এবং হচ্ছে তুমি কোথায় থেকে এসেছো এবং জাপানিজ ভাষা আসলে কিভাবে শুরু করছো বা জাপান যাওয়ার জার্নিটা কেমন ছিল।
আসলে স্যার, আমার নাম মোহাম্মদ রিফাত হাসান, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চাঁদপুর সদর। তো আমি গৌরীপুরে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম। ওই সুবাদে আমার ওই জায়গার এক কলিগের সাথে আমার একটু আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল। তো উনি বললো যে আপনি এখানে চাকরি করে কতদিন কী করবেন, তাহলে আপনি একটু জাপানের জন্য ট্রাই করেন, আমার বন্ধু একটা ক্লাস করায়, ওর সাথে কথা বলে দিয়ে আমি একটু ক্লাস করেন। তো আমি ভাবলাম যে ঠিক আছে যাই। তো যাওয়ার পরে স্যারের সাথে অনেক স্যারের সাথে কথাবার্তা বললাম। আমার কাছে ব্যাপারটা আসলে স্যার ভালো মনে হয়েছে, দেশ থেকে আসলে হয়তো দেশের বাইরে আমি ভালো কিছু করতে পারবো। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বলে আসলে বাংলাদেশ থেকে ওই দেশে জাপানের জন্য আমার মানে সুবিধাজনক হবে আর কি এডুকেশনাল ব্যাক।
আচ্ছা, আপনি এডুকেশন বলতে মানে আপনি কি কি নিয়ে পড়াশোনা করছেন একটু?
স্যার আমি ডিপ স্যার আমি আসলে ডিপ্লোমা কমপ্লিট করছিলাম দু হাজার একুশ সালে। তারপরে আমি ভার্সিটি অ্যাডমিশনে যাই, অ্যাডমিশনটা হয় নাই কোনো কারণবশত। তারপরে চাকরি করি, পাশাপাশি জব প্রিপারেশন নিতেছিলাম।
আচ্ছা, আপনার কথা হলো যে আপনি আসলে যে সেক্টরগুলোতে কাজ করতেছেন এখন আপাতত, আপনি ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে আপনি চিন্তা করলেন যে হচ্ছে আসলে জাপানে আপনার ফিউচারটা আরেকটু ভালো হবে এবং এই সেই সাথে আপনার সময় মূল্যায়নটা অনেক বেশি পাবেন এবং স্যালারিটা অনেক ভালো পাবেন।
জি, আর একটু ভালো হবে, বেশ। জি
সেই সুবাদে হচ্ছে আপনি জাপান জাপানে যাওয়ার চিন্তা ভাবনা করছেন।
জি জি
তাহলে এখন পর্যন্ত আসলে এটা তো একটা গেল যে আপনার ফিউচার চিন্তা ছিল যে জাপানে গিয়ে আপনি ভালো কিছু করার, তো সেই সুবাদে জাপানিজ ভাষা শেখা শুরু করলেন।
জি জি
তো জাপানিজ ভাষা শেখা থেকে প্রথম থেকে শুরু করে আসলে এখন পর্যন্ত আপনি তো নাট জেএলপিটি দুইটাই পাশ করেছেন, জার্নিটা কেমন ছিল?
জি স্যার আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ছিল। আর জাপানের ভাষা তো আমি একা সম্ভব না, আমার টিচাররা আমার যেভাবে রিপোর্ট দিছে, সাপোর্ট দিছে, আমার এক্সট্রা ক্লাস নিছে, প্রয়োজনে যে কোনো যে কোনো সময় যদি আমি কল করে বলি যে স্যার আমার এই সমস্যাটা হচ্ছে, সাথে সাথে স্যার সলভ করতে চেষ্টা করে আর কি। তো এছাড়াও হচ্ছে যে স্যার ফাইল প্রসেসিংয়ের যে ব্যাপারটা, আমি আসলে একেবারে অজ্ঞ এই বিষয়ে। তো আমার Sun Japanese Training Center আমাকে যেভাবে ফাইল প্রসেসিংয়ে সাহায্য করছে, আমার কাছে মনে হয় না স্যার অন্য কোনো এজেন্সি এইভাবে হেল্প করে। একবারে প্রথম থেকে শুরু করে হাতে কলমে ধরে ধরে ওনারা যেভাবে সময় বের করে দেয়, আমার কাছে মনে হয় না স্যার আসলে অন্য কোনো এজেন্সি এইভাবে করে বা করবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া। আমি ভালো সাপোর্ট দেয়, ভালো ফিউচারের জন্য, ভালো ফাইল প্রসেসিংয়ের জন্য Sun Japanese মানে খুব ভালো মানের একটা এজেন্সি।
আচ্ছা, আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে যেই জন্য আপনাকে আজকে আপনাকে নিয়ে ভিডিও করতেছি, যে অনেকেই তো অক্টোবর সেশনে এম্বাসি ফেস করবে, তো আপনাকে আসলে এম্বাসিতে অ্যাম্বাসিডর বা হচ্ছে যারা বাঙালি বা আপনি কীরকম কোশ্চেন করছে বা আপনি প্রথম এম্বাসির ভিতরে প্রবেশ করা থেকে শুরু করে আপনি যদি একটু বিস্তারিত বলতেন, কারণ হচ্ছে যারা অক্টোবর সেশনে দাঁড়াবে, যারা অনেক ভয়ে আছে, আসলে আমি একটা কথা বলতে চাই যে আসলে ভয়ের কোনো কিছু নাই, কারণ হচ্ছে আপনি যদি অল ডকুমেন্ট জেনুইন থাকে, কেননা আমাদের গতকালকে একটা গতকালকে একজন স্টুডেন্ট এম্বাসি ফেস করেছিল, দুইজনে এই স্টুডেন্ট এম্বাসি ফেস করেছিল, তার মধ্যে একজনের সরাসরি ডেট দিয়েছে এবং আরেকজনকে ওয়েটিংয়ে রেখেছিল, তো যাকে আজকে ফোন দিয়ে আবার হচ্ছে ডেট দিয়েছে। তো আপনারা আসলে এর মধ্যে আবার হচ্ছে আমাদের কিন্তু গত সেশনে এরকমও ছিল যে ছেষট্টি দিন মানে পরেও হচ্ছে দুই মাস ছয় দিন পরেও এম্বাসি ডেট পেয়ে এবং ভিসা পেয়ে অলরেডি জাপান চলে গেছে। তো আপনারা এটা নিয়ে চিন্তা করবেন না। হ্যাঁ, যদি একটু বলতেন যে এম্বাসিতে প্রবেশ করা থেকে শুরু করে জাপান এম্বাসি বা হচ্ছে ধরেন হচ্ছে জাপান এম্বাসিতে আপনাকে বাংলা বা জাপানিজে কোন ধরনের প্রশ্ন করেছিল?
স্যার স্যার আসলে আমাকে ওই রকমভাবে কোনো প্রশ্ন করে নাই। তো মানে যাওয়ার পর আমার ডাকছে, বলছে যে এত নাম্বার কাউন্টারে যান, ফাইলগুলো দিলাম। দেওয়ার পরে বললো যে বসার জন্য। অনেকক্ষণ বসার পরে তারপরে স্যার আমাকে ডেকা ইয়াটা দিল আর কি, পাসপোর্ট ডে পাসপোর্ট ডেটটা স্যার এটার অনুভূতি স্যার আসলে প্রকাশ করার মতো না স্যার।
ডেটটা পাওয়ার পরে ডেটটা পাওয়ার পরে আসলে অনুভূতিটা কি?
আসলে মানে এরকম একটা অনুভূতি, এত পরিশ্রম। আমি আসলে স্যারদের কথার প্রেক্ষিতে আমি আমার চাকরি ছাইরা দিয়ে এখানে আসি এম্বাসি, শুধুমাত্র এম্বাসি এম্বাসি প্রিপারেশন নেওয়ার জন্য। তো আমি আলহামদুলিল্লাহ স্যাররাও আমার যে সাপোর্টটা দিছে, আমারে যেভাবে আত্মবিশ্বাসী করে তুলছে, যার কারণে আমার চাকরি যাওয়ার পরেও আমি আলহামদুলিল্লাহ এখন আমি মানে ভিসাটা পাইছি, আমি সফল।
সফল। তো ইন ফিউচারে যারা আপনার মতো মানে হচ্ছে জাপান যাওয়ার চিন্তা করছে, তাদের উদ্দেশ্যে কি কোনো পরামর্শ বা বলার কোনো কিছু আছে কিনা, বা ল্যাঙ্গুয়েজ বা জাপানি ভাষা বা ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে কোনো পরামর্শ আছে কিনা?
আচ্ছা স্যার, ল্যাঙ্গুয়েজ বলতে এটা তো টিচাররা আছেই, নিজেরও একটু পরিশ্রম করতে হবে। দুজন মিলে একটু ভালোভাবে করলে আলহামদুলিল্লাহ ল্যাঙ্গুয়েজে কোনো অসুবিধা হবে না। আর ফাইল প্রসেসিংয়ের ব্যাপারটা তো স্যার একা করা সম্ভব না, এটা হচ্ছে এমন কারো কাছে যাইতে হইব যারা খুব সুন্দরভাবে ভালোভাবে অরিজিনাল ডকুমেন্ট দেওয়া ফাইল প্রসেসিং করে। এখন হচ্ছে যে আমি আমার দিক থেকে বলতেছি যে Sun Japanese Training Center ওনারা যেভাবে ফাইল প্রসেসিং করে, যে মানে কোনো ফেক ডকুমেন্ট ওনারা নিতেও চায় না, দিতেও চায় না। আপনারা যদি ভবিষ্যতে জাপান যেতে চান বা ভালো কিছু করতে চান, তাহলে অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো ভালো হইতে হইব, অরিজিনাল হইতে হইব। আর এছাড়াও যদি বাকি কোনো সাপোর্ট লাগে, এটা তো Sun Japanese Training Center আছেই আপনাদেরকে।
আচ্ছা, সেই ক্ষেত্রে কি Sun Japanese Training Center কি জেনুইন ডকুমেন্ট দিয়ে কাজ করার কারণে আসলে কতটুকু সফল হয়েছে? আপনি তো নিজেই প্রমাণ।
আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত
অক্টোবর সেশনে Sun Japanese Training Center মানে সফলতাটা কি আপনি বলেন তো?
আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত তো কোনো ব্যর্থতা দেখি নাই। তো Sun Japanese Training Center আমার বলেন, তার আগে কয়েকদিন আগে দাঁড়াইছে, আরও পাঁচ ছয়জন দাঁড়াইছে এই পর্যন্ত। আলহামদুলিল্লাহ সবারই ভিসা আসছে বা পাসপোর্ট ডেট দিছে। তো ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে
অক্টোবরের সিও সফলতাটা কেমন আসছে এটা?
অক্টোবরে সিও সফলতা স্যার, এটা তো বলা একবারেই হান্ড্রেড পার্সেন্ট, এটা তো আর কোনো সন্দেহ নাই, এটা তো কেউ করতে পারবে না আশা করি।
হুম,
কোনো এজেন্সি তো হয়েছেও কিনা আমি জানি না। হান্ড্রেড পার্সেন্ট সফলতা একমাত্র October session Sun Japanese Training সেন্টারে হয়েছে, আর কোথাও হয়নি।
এটা কিন্তু আপনাদের সবার অবদান। কারণ হচ্ছে আপনারা যদি জেনুইন ডকুমেন্টগুলো প্রপার টাইমে বা প্রপার ওয়েতে না দিতেন, সময় মতো না দিতেন, তাহলে কিন্তু আমাদেরও সম্ভব ছিল না যে হান্ড্রেড পার্সেন্ট সিও সফলতা। তো আমরা আশাবাদী যে সামনে ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি যে প্রপার ওয়েতে এবং সব জেনুইন ডকুমেন্ট দিয়ে জাপান ইমিগ্রেশন জমা দেওয়ার, এবং আমরা এটাই অব্যাহত রাখবো।
জি স্যার,
এবং তারই পাশাপাশি আরেকটা কথা বলতে চাই যে সব ভিডিওতে আমরা বলে থাকি যে N four Sun Japanese Training সেন্টারে যারা স্টুডেন্ট আসবেন বা আছেন সবার বাধ্যতামূলক করতে হবে।
জি sir, জি জি স্যার, এটা না করলে হয়তো আমি মানে এম্বাসিতে বাই এনি চান্স যদি আমার কোশ্চেন ধরে বলতো, তাহলে মনে হয় না আমার পক্ষে সম্ভব ছিল যে এটার উত্তর দেওয়া।
আসলে এটা কতটুকু উপকারী এটা?
এন ফোরটা আসলেই বাধ্যতামূলক, এটা করা উচিত।
হ্যাঁ
এখানে না হইলেও দেশের বাইরে জাপান গেলেও আমার এটা লাগবে। সো ওই প্রেক্ষিতে এন ফোর করাটা অবশ্যই গুরুত্বপূর্ণ, আর আমিও করতেছি। ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতে যারা আছেন আপনারাও চেষ্টা করবেন করার জন্য।
হ্যাঁ, আপনাদের সাথে কি কেউ কোনো গিফট পাইছে এখন পর্যন্ত?
হ্যাঁ পাইছে, হ্যাঁ পাইছে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তুমি যদি কিছু বলবো যদি আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।